সকলকে জানাই শুভ সকাল। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মাম্মাম ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি। কত দুষ্টু, দেখো মুখটা দেখে কে বলবে এত দুষ্টু। মামা স্কুলে যাবি না আজকে? তুমি তো হোমওয়ার্ক করলে না আজকে।
ওদের ছুটি নাকি কি জানি, আমাদের তো ছুটি আজ মহরম তো।
ও
তো ও কি করে দিনের বেলায় জেগে থাকলে হামি খেতে দেয় না এখন আর, দুষ্টুমি করে ইয়ে করে।
হুম
আমি ঠিক আছে, আমি তো সকালবেলা খেয়ে নিই আমি, তুমি যখন ঘুমিয়ে থাকো তখন চুপ হয়ে যায়, হেসে ফেলে। তখন আমি তো সারাদিনের মতো আমি আমি খেয়ে নিই, তোমার ঘুমিয়ে থাকো যখন, তখন তো আর কিছু বলতে পারে না।
পাগলি। চলো বাইরে যাবো।
রেডি হয়ে গেছে। তবে কি বলতো, এখন আমি বাড়ি যাব, মানে মাছ দেওয়া যাবো সকালবেলা। এখন ওই নটা মতো বাজে। ঘুম থেকে উঠলাম জাস্ট কিছুক্ষণ আগে। গলার অবস্থা দেখছো, বসে গেছে। তবে কি জানো, ওই বাড়িতে যে সারাক্ষণের জন্য মাথা যন্ত্রণা করে, এ করে ও করে, এ বাড়ি আসার সাথে সাথে যেন সেসব কোথায় গায়েব হয়ে গেছে। একটু মাথা যন্ত্রণা নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র একটু ওই যে গলাটা বসে গেছে এই আর কি। তবে এই যে এখন একটু বাগানের দিকে যাবো আজ। কাল মা পাকা তাল কোথায় পেলে? হ্যাঁ তাই
ওই দেখ শক্ত পড়েছে।
একটা চটিও খুঁজে পাচ্ছি না, কই? সেই ইঞ্জিনিয়ার তো বাবা, ইঞ্জিনিয়ার আমাদের বাবা। হ্যাঁ গন্ধরাজ একটা দুটো দিলে দাও, বেশি দিও না তাও আবার। এটা কোন প্যান্ট আমার বাবারটা? সরু সরু লাগছে,
পড়ে না কি করবো আমি, পড়ি
তো গলায় দিয়ে রাখবো বাবার।
পড়ে না। হালকা মানে
দেখো এখন একটু বাগানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
কুমড়োর ডাঁটা নিবি
বাবা থাকলে ভালো কেটে দিতে পারবে, তুমি পারবা?
না? তাহলে ফোন করি
হুম ভালো তাহলে।
তিথি, তোর বাবার একটু ফোন করে তো দুটো কুমড়োর ডাঁটা কেটে দি।
বৌদি একটু রান্নাঘরে রয়েছে, সকাল সকাল আমি বেরিয়ে যাব। ঘুম থেকে বললাম একটু আগে যে উঠলাম, উঠে যে বেরোবে।
তোর বাবা জানে না তো তুই চলে যাবি, তোর বাবা জানে না তো তুই চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ বাবা জানে না তো।
দেখ সেগুন গাছের পাতা দেখ কিভাবে ঝেপেছে,
হুম গাছ ভিতরে সব বড় বড় গাছ লাগিয়ে দিয়েছে, যে সেগুন গাছ লাগিয়েছে এই দেখো বাগানের মধ্যে।
দিয়ে বাগান শেষ।
তো কালকে একটা কথা বলতে বলতে বলা হয়নি, কাল রাত্রেবেলা আমার এই বাড়িতে এসে থাকার কথা ছিল, যে এই বাড়িতে কদিন করে থাকবো, ওই বাড়িতে চেহারাটা একটু ঠিক করতে হবে, কিন্তু সে উপায় আর হচ্ছে না। দেখছো তো সে আসছে আবার সাথে সাথে পরের দিনে শুধু রাতটুকুর জন্য আবার চলে যেতে হচ্ছে। আর আজকে হচ্ছে অর্পণের জন্মদিন, আজকে তো ভাবলাম যে না বাড়ি যাই, একটু রান্না বান্না করতে হবে ওর জন্য, সেই জন্য আর কি যাওয়া। এই যে চলে যাচ্ছি, আর আমিও একটু ব্যস্ত রয়েছি ওইসব কারণের জন্য। তো যাই হয় আজকের দিনটা, আবার মাকে বললাম কদিন পরে আবার আসবো, এসে দেখি থাকা যায় কি।
আমি তুলতেই পারছি না।
ও ওই বেগুন এ থাক, আমি পরে নিয়ে যাবো, আজকে নিয়ে গিয়ে লাগানোর মতো ইয়ে নেই।
শোনা যাচ্ছিল না তো বলছি, ওই যে একটু বাড়ি এসে
তাহলে নাড়িয়ে দিও না।
কটা বাজলো তাও আমি দেখিনি, টাইম কত হলো।
চলো ভাত খাবা। লঙ্কাটা কত কত নিয়ে যাও।
এ দেখো এসে খেতে বসে গেলাম, যেহেতু বেরিয়ে পড়বো তো ওই যে ঝিঙে পোস্ত টাইপের করেছে। এই ঝিঙের এটা কি? যাক কিছু একটা ভাজা টাজা। এখানে আছে মাছের ঝোল, ওটা বার করতে পারলাম না আমি, হাতে রয়েছে। দেখো বাবা এসেছে। হ্যাঁ
ঝোল পরিষ্কার করে দিই।
ও ভগবান, এ দেখো বাবা এসেছে কুমড়োর ডাঁটা দেবে, তো সেই ডাঁটা কাটার জন্য।
দেখো দাও, ডুমনি দেবো না, ছোট ছোট করে কেটে দেবো।
ছোট ছোট করে কেটে দাও, যা দিবা দাও, তোমরা কেটেই দাও, তাই না?
দেখো দেখতে দেখতে আমি কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দিলাম। দেখেছো বাড়ি বলছি, এখন শ্বশুর বাড়ি, কোনটা যে বাড়ি সেটাই এখন বোঝা মুশকিল, না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, সব মেয়েদের জীবনে এরকম। তো যাই হোক বাদ দাও। এ দেখো স্টেশনে উঠতে না উঠতে মানে বহির্গাছি স্টেশনে এই কাকু তো দেখলেই আমাকে বলে কবে তুমি সেই কবে ফল নিয়েছো, এখন আর আসো না কেন। তারপরে স্টেশনে উঠতে উঠতে ট্রেনও চলে আসলো, ট্রেনে উঠে জানলার ধারে বসে পড়লাম। দেখতে দেখতে মাঝরাতে নেমেও পড়লাম, অর্পণ আমাকে নিতে এসেছে। তো অর্পণের সাথে এখন যাচ্ছি বাড়ি। আর এই রাস্তা দিয়ে আমার বেশ ভালো লাগে, তো সে যখন আমি বাড়ি যাই অর্পণকে বলি তুমি এই রাস্তা দিয়ে এসো, আমার এই জায়গাটা খুব ভালো লাগে। দেখতে দেখতে যাই আর ওর সাথে গল্প করতে করতে। তো দেখো অর্পণ এখন যাবে বাজারে, ওর হাতে ছিল ব্যাগ, ওর হাতে বলতে সামনে, সেটা নিয়ে বাড়ি ঢুকতে না ঢুকতে পিছনে পিছনে আসলো ভাই। তারপরে মনে হলো যাই তো ভাইয়ের সাথে একটু বাজারে যাই, আজকে যেহেতু অর্পণের বার্থডে তো তার জন্য একটু কিছু বাজারঘাট করে নিয়ে আসি, তো সেই জন্য চলে আসলাম আর কি বাজারে। এ দেখো এখন একটু মিষ্টির দোকানে চলে আসলাম, পাঁচ রকমের মিষ্টি নেবো, একটু দই নেবো, এই সমস্ত কিছুর জন্য। আর ওদিকে মুদি বাজারের বিরিয়ানির যে সমস্ত মশলাপাতি লাগবে সে সমস্ত কিছু বলা রয়েছে, তো গিয়েই নিয়ে নেব। তার মাঝে চলে আসলাম আমরা মিষ্টির দোকানে। এখান থেকে আবার যাবো একটু কেকের দোকানে। তো চলো হ্যাঁ মিষ্টি তো মোটামুটি নেওয়া হয়ে গেল, তো দেখা যাক। ও হ্যাঁ বিরিয়ানির জন্য লাগবে ঘি, তো সেটাও কিন্তু এখান থেকেই নিয়ে নিলাম। তারপরে আবার মুদি দোকানের ওখানে গিয়ে মুদির সমস্ত বাজারঘাটগুলো নিয়ে নিয়ে চলে এলাম এখন কেকের দোকানে। আর আমার বিয়ের পর থেকে যতবার যতগুলো কেক লেগেছে আমি কিন্তু এখান থেকে কেকগুলো নিই। আর কত সুন্দর হয় তোমরা তো দেখোই। আর জানি না কেন আমার একটু সিম্পলের মধ্যে ডিজাইন বেশ ভালো পছন্দ হয়, তো সেরকম একটা ডিজাইন আমি দিয়ে দেবো। তো এই ফ্রিজের মধ্যে রয়েছে কেক, ডিজাইনটা করে তারপরে দিয়ে দেবে। তো বললাম যে দুপুরের মধ্যে যদি দেওয়া হয় তাহলে প্রোগ্রামটা একবারে কমপ্লিট করে ফেলতে পারি। তো দেখা যাক কী করে, সে সমস্ত কিছু বলে এখন আবার চলে আসলাম সবজির দোকানে। ওই আর কি বিরিয়ানি করবো তো, তো তার জন্য একটু পেঁয়াজ রসুন আদা এই সমস্ত কিছু লাগবে, যেহেতু মাটনটা রান্না করতে হবে তো পেঁয়াজ রসুন আদা এসব কিছু আবার নিতে চলে আসলাম। বাড়িতে আছে অল্প স্বল্প রয়েছে। আর স্যালাডের জন্য একটাই মাত্র গাজর নিলাম, কারণ সবজিতে আমাদের অতটা গাজর খাওয়া হয় না, তো গাজর নিলাম, ওদিকে শসা নিলাম,
আমি উঠে পড়বো, উঠে পড়বো আমি।
আমরা ইয়েতে ছাওয়াই রেখেছিলাম,
নিয়ে দেখো এখন বাড়ির দিকে
হুম
একটু ছাওয়া ছিল।
রওনা হলাম।
ক্রিকেট
আর আমার তো মা মাথায় রয়েছে যে কখন রান্না করব, কখন এত কিছু সব কিছু করবো, একা হাতে কি করে আমি কমপ্লিট করব। এক তো বাড়ি থেকে আসলাম, তারপরে বেজে গেল বাজারেই এক থেকে দেড় ঘন্টা টাইম কেটে গেল এদিক সেদিক, কারণ কেকের দোকানে অনেকক্ষণ বসতে হয়েছিল।
দেখো আজকে বাড়িতে বানাবো একটু বিরিয়ানি, তার জন্য মশলা টশলা সব কিছু কাটা হয়ে গেছে। তবে এখন আমি মাটন বিরিয়ানি বানাবো। তো মাটনটা এখনো ধোয়া হয়নি, ওটা একটু ধুয়ে নেবো, তারপরে ওদিকে পায়েসটা রান্না করব, তারপরে সব কিছুতে হাত দেবো। তার আগে আমি পায়েসটা করে নেবো, আর পায়েস করার আগে মাটনটা ধুয়ে নেবো। চলো হ্যাঁ, এদিকে মোটামুটি একটু রেডি করে রাখলাম যাতে ঝটপট করে সব কিছু হয়ে যায়। এখন বাকি থাকলো।
বাড়িতে এসে ড্রেসটা কোনো রকমে চেঞ্জ করে সাথে সাথে নিচে চলে আসলাম। আমার খাওয়া দাওয়া তো আমি হাজরাপুর থেকে সেরেই এসেছিলাম, তো এসে আর খাওয়া দাওয়া করিনি। আর এই দেখো বসে পড়লাম এখন মাটনটা বাছতে, আর ঝটপট করে করতে হবে কেন বলো তো, দুপুরের খাওয়া দাওয়ার মেনু করছি তো, আর তাড়াহুড়ো করে না করলে একা হাতে তো সবটা সামলে উঠতে পারবো না। তোমরা তো জানো ওই যে বিরিয়ানি করতে কতটা সময় লাগে, তারপরে একা হাতে একটু কিন্তু অসুবিধা হয়ই। তো দেখা যাক কতদূর কী করতে পারি। আগে বাড়িতে থাকলে মাঝে সাঝে করা হতো, কিন্তু এই বাড়িতে বিয়ের পর একবার করেছিলাম, অতটা ভালো হয়নি বলে নিজের থেকে আর ইচ্ছা করে না যে করি, জানি না কেন। তো সেই থেকে আর আমি একবারের জন্য রিস্ক নিইনি বিরিয়ানি করা। তবে আজকে মনে হলো যে না, আজকে একটু স্পেশাল কিছু করেই দেখি না কেমন হয়। তারপরে দেখো এখন আমি চাল নিয়ে নিলাম, কারণ বসাবো আমি এখন পায়েস। তো চালটাকে ধুয়ে নিয়ে চালের মধ্যে সমস্ত জিনিসপত্র ইনগ্রিডিয়েন্টস যা যা যাবে সমস্ত কিছু আমি মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিই।
দেখো এদিকে পায়েসটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমি প্রেশার কুকার চাপাচ্ছি, মাংসটা সিদ্ধ করতে হবে। পায়েস হতে হতে জলটা গরম হোক, তারপরে একে একে সবকিছু করে নেবো। আমি তো খুব টেনশনে ছিলাম যে টাইমের মধ্যে হবে কি হবে না, কিন্তু দেখলাম যে না, খুব বেশি বাজেনি, বারোটা দশ পনেরোর মতো বাজে। আশা করি সবকিছু কমপ্লিট করে ফেলতে পারবো দুপুরের মধ্যে, মানে দুপুরের খাওয়ার টাইমের মধ্যে। এখান থেকে যেহেতু নড়তে পারছি না, এই এই সাইডটা ফালতু ফালতু নষ্ট হচ্ছে, তো ভাবলাম যে না, এদিকটায় মাংসের জন্য জলটা গরম করি, আর ভাতের জলটা চালটা সবেমাত্র ভিজিয়ে রাখলাম, একটু টাইম হোক, তারপরে ভাতটা চাপিয়ে দেবো। ওদিকে মাংসটা কষতে কষতে ওদিকে ভাতটা আবার হয়ে যাবে, তো সেই জন্য তাহলে একটু পরেই ভাতটা চাপাবো। বিরিয়ানি মশলাটা নিজেই বানিয়ে নেব, কেন বলো তো, ওই যে গুঁড়ো মশলা যদি কিনে নিতাম না, তাহলে একদম পুরোপুরি ঘরোয়া যেমন হয় সেই রকম হয়, তো সেই জন্যই আর কি ইয়ে করলাম।
তোমাদের তো বললামই যে আমি ওইদিকে গরম জলটা চাপিয়ে দিয়েছি। দেখো একা হাতে যেহেতু সবটা করব তো সব দিকে সামলেই কিন্তু করতে হবে, এক এক করে করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো এদিকে আমি বিরিয়ানির জন্যও রেডি করছি, ওদিকে কিন্তু আমি পায়েসটাও করছি। তবে হ্যাঁ, আমি কিন্তু মাংসটা ওদিকে চাপিয়ে দিয়েছি। আর আর এদিকে যেহেতু চিনিটা আমি দিইনি, তো এখন সেই চিনিটা দিয়ে দিলাম। এদিকে আবার পায়েসটা গাঢ় হয়ে এসেছে, দুধ কিছুটা আছে, সে দুধটা একটু পরে আমি ঢেলে দেবো, তবে চিনিটা একটু মিশিয়ে নিই তারপরেই।
তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখেছো পায়েসের কালার কত সুন্দর এসেছে, শুধু কিন্তু আমি চিনি দিয়েই রান্না করলাম, আর দু একটা বাতাসা ছিল, তাও গুড়ের বাতাসা না, গুড়ের বাতাসা হলে কালারটা কিন্তু আরও বেশি সুন্দর আসে। পায়েস হয়ে গেল, এখন অর্পণের জন্য আলাদা একটা বাটিতে আলাদা করে তুলে রাখছি। আর এই দেখো একটু সাজিয়ে দিচ্ছি, আমি অনেকটা সর তুলে রেখেছিলাম সেটাই উপর দিয়ে দিয়ে দিলাম।
শুকায়নি তো এখনো অল্প।
হ্যাঁ ঠিক আছে।
ভেবেছিলাম যে বার্থডে বয়কে জানাবো না, ও তো বাজার থেকে চলে এসেছে অনেকক্ষণ আগে, আর এই সমস্ত কিছু রান্না বান্না করছি দেখে ও তো রান্নাঘরে এসে একবার উকিই মেরে গেল যে কি করছি না করছি। তো বলতে তো বাধ্য, আর ও তো দেখতেও পেলো যে কি রান্না বান্না। আর ও একটু বিরিয়ানিটা খেতে ভালোই পছন্দ করে, ফ্রাইড রাইসের থেকে ও বিরিয়ানিটা খেতে বেশি পছন্দ করে। তো সেই জন্য আমি একটা রিস্ক নিয়ে আজকে বিরিয়ানিটা বানাতেই চলে এলাম। আর এই দেখো এবার তো বিরিয়ানি করার পালা, তো আমি মাংসটাকে কষিয়ে নেবো। এই সমস্ত কিছু করতে করতে আর কি বলবো বলে, সমস্ত কিছু তো এখন সবাই জানে আর সবাই পারে। আর আমার, আমার হাতে বিরিয়ানি কিন্তু একেবারে খারাপ হয় না, ভালোই হয়। তবে ওই যে বলেছিলাম একটাবার খারাপ হয়েছিল বলে আমি আর করার সাহসই নিইনি। তবে ওই বাড়ি গেলে মাঝে সাঝে করা হয়, বৌদির হাতে হাতে এটা সেটা করে দেওয়া হয় আর কি। আর দেখো এই যে হাঁড়িটা পেরে নিলাম, এটাতেই আমি ভাপে বসাবো, না সরি দমে বসাবো। সব কিছুই হয়ে গেছে দেখছো তো, মোটামুটি সব কিছু রেডি। ওদিকে কিন্তু ভাতটাও হয়ে আছে, এদিকে আমি স্যাফরনটাও দুধে ভিজিয়ে রেখেছি। আর এই দেখো ভাতটা কিন্তু সুন্দর ঝুরঝুরে আছে, দারুণ শক্ত শক্ত। তার মাঝে চলে আসলো আমার কাকা শ্বশুর, মানে ছোটো কাকা শ্বশুর যেহেতু এখন আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে, তো দুপুরবেলা রাত্রেবেলা সকালবেলায় তো ওই কাকু আসলো, কাকুর আবার খেতে দিয়ে দিলাম। আর তোমরা হয়তো ভাববে কী ব্যাপার কাকুকে বিরিয়ানি কেন দিলে না, আসলে কাকু বাবা মা কেউ বিরিয়ানি খায় না। আজকের বিরিয়ানিটা হচ্ছে আমার, অর্পণের আর ভাইয়ের জন্য, মাত্র তিনজনের জন্য। দেখেছো ভাতের পরিমাণ দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে যে আমার তিনজনের মতোই কিন্তু চাল নিয়ে নিয়েছিলাম, আর সেরকমভাবেই কিন্তু রান্না বান্না করছি। আর মাটনটাও তো বাবা খায় না, কাকা খায় না, কেউই খায় না, আমরাই খাই আর কি। তো কী করা যাবে, তাও বাবাকে একটু বিরিয়ানি দেবো মাটন ছাড়া। বাবা এবার টুকিটাকি খেতে পছন্দ করে, কিন্তু মাংস টাংসগুলো তো খায় না ঠিকঠাক। মাংস বাদ দিয়ে যদি দিই একটু হয়তো দিলাম, খাবে এই আর কি। দেখো বিরিয়ানিটা কিন্তু এখন আমার দমে বসানোর পালা। হাঁড়ির উপরে যে লিডটা দিয়ে দিয়েছি, আমি ভেবেছিলাম যে মনে হয় আর আটা দিতে লাগবে না, তারপর না একটু তো ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে, তারপর আবার আটা দিয়ে ভরাট করে দিলাম। তো চলো ওদিকে তো বিরিয়ানিটা আমি দমে বসিয়ে দিয়েছি, এদিকে বাসন কোসন আবার অনেক জড়ো হয়ে গেছে, তো একে একে সেগুলোই মেজে নেব। আর ওদিকে ভাইও চলে এসেছে, ভালোই হলো, ভাইকে আর আলাদা করে ডাকতে হলো না। ভাইকে বলেছিলাম তোমার কাজ শেষে তুমি চলে এসো, টাইমলি চলে এসেছে একদম। যখন আমার ওদিকে বিরিয়ানি কমপ্লিট তখন তো দমে যেহেতু বসিয়েছি, ভাই বললো তাহলে কিছুক্ষণ থাক, তারপরে আমি বললাম তাহলে আমি আমার এই হাতের কাজগুলো না হয় কমপ্লিটই করে ফেলি। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমি এগুলো মেজেও ফেললাম।
আর একটা তো চিন্তা রয়েছে যে ওইদিকে তো দুপুর হয়েই গেছে, মানে খাওয়ার সময় হয়ে গেছে। আমাদের খাওয়া একটু দেরিতেই হয়, ওই একটা দেড়টার সময় আর হয় না জানো তো, একটু দেরি করেই হয়।
ভাই
তো সেই জন্যই আর কি একটু তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সেরে যখনই আমি হাঁড়ির থেকে এই লিডটা সরালাম, এত সুন্দর সেন্ট বেরোলো, তো সেটা নিয়ে হাসাহাসি। তারপরে একটু স্যালাডটা একটু কেটে নিচ্ছি। দেখো কাটার পরে টেবিলটা একটু রেডি করে নেব। দেখো আজকে যেহেতু বার্থডে, একটু তো স্পেশাল দিন না বলো, যেমন তেমনভাবে খেতে দিলেও কেমন একটু লাগে, নিজেরও কেমন লাগে। বিয়ে যতক্ষণ করেছি দায়িত্ব তো পুরোটাই আমার না বলো।
তোকেই খিদে পেয়ে গেল। হ্যাঁ দাদা,
মাংসের পরিমাণ বেশি ভাতের তুলনায়।
দে দে, খেয়ে নি, স্যাটাং খেয়ে নি।
দাঁড়া এখানে থালা,
যা গন্ধ বেরোচ্ছে।
ভাতটা গলে গেল বেশি
কি ভাত বেশি ইয়ে সিদ্ধ হয়ে গেছে নাকি?
মনে হচ্ছে, বন্ধ করে দিলে ভালো হতো।
ও যাকগে, যা হয়েছে ওই যথেষ্ট।
কেক কে দেবে?
এক দোকানদার।
কোন দোকানদার?
যে দোকানদার দেয়
অমিয়র ভাই।
কি জানো আমার একটু ইচ্ছে ছিল ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়ার, কিন্তু ওর পেয়ে গেছে খিদে, তো যেমন ছিল সেরকমভাবে আমি দিয়ে দিলাম, শুধু থালায় বিরিয়ানিটা বেড়েই দিয়ে দিলাম। তো ভাইকে বললাম ভাই বসে পড়ো, তো বললো না আপু আর আমি একসাথে বসবো, মানে আমি আর ভাই একসাথে বসবো। ওদিকে বাবা স্নান করতে গেছে, বাবার খাবারটাও দিয়ে দেবো বাবা এলে। আর
দেখলে আরো খরচা হচ্ছে।
হুম,
মাংসটা সুন্দর সিদ্ধ,
সুন্দর সিদ্ধ হচ্ছে, এমনি ঠিক আছে।
দারুণ।
দেখো আজ পর্যন্ত আমি যাই রান্না করি না কেন একটু স্পেশাল কিছু, কোনোটা খারাপ হয় না। তবে কি জানি না বিয়ের পর পর প্রথম প্রথম ওরকম একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য আর রিস্ক নিই না আমি বিরিয়ানি বানানোর। তবে আজকে যেহেতু আমি পুরো নিজে হাতে করেছি তো একদম পারফেক্ট বিরিয়ানি হয়েছে। তবে হ্যাঁ আমি বলবো না যে দোকানের মতো হয়েছে, তবে খুবই সুন্দর হয়েছে।
বাবার ওখানে দিয়ে দেবো বাবা?
মাকে তোমরা এতক্ষণ হয়তো দেখতেও পাওনি, কেন জানো? কারণ এই যে বিরিয়ানি যেহেতু করছি নানান রকম গন্ধে মায়ের আবার ওই সমস্ত সহ্য হয় না। তো মাকে বলেছিলাম তুমি তাহলে দরজা আটকে ঘরের মধ্যেই থেকে যাও, তো ঘরের মধ্যে রয়েছে। আর এই দেখো এখন তো অর্পণে খেতে দিয়েছি, পাশে বাবাকেও দিলাম সামান্য পরিমাণে বিরিয়ানি বাবাকে দিলাম, তবে বাবার মাংস খেলো না।
বাবা কটা ভাত দেবো বাবা?
সে আলাদা।
সবাই কিন্তু তাই ধারণা।
অন্ধকার। সবাই পুনুকেই বলে যে পুনু একমাত্র রাখবে, বংশের সব দিকের ধারা।
দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তবে খেতে খেতে পৌনে চারটে মতো বেজে গেল সবার আর কি সব কিছু গোছাতে। আর এই দেখো আমি এখন টেবিলটা মুছে নিলাম, এদিকে হচ্ছে নিচেটা মুছে নেব, আর এই দেখো বাইরেটাও মুছে টুছে নিয়ে যে কটা বাসন বাদ বাকি থাকলো সে কটাও এখন একটু মেজে নেব। আর এই যে টেবিলের উপরে যে ক্লথটা পেতেছিলাম তো সেটাও এখন একটু ধুয়ে টুয়ে দিলাম। আর এই দেখো এখন বারান্দাটা মোছা হয়েছিল না, এখন আবার মুছে নিলাম। চলো আজকের কাজ আমার এখানে মোটামুটি সমাপ্ত।
ও আকাশটা একবার দেখো কি দারুণ লাগছে, ওয়াও বাবা দেখেছো কি সুন্দর লাগছে না বলো, দারুণ দারুণ। দেখেছো আকাশটা কি সুন্দর লাগছে। আর যাই হোক, নিচের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হলো, খুব ভালোভাবে হয়েছে। ওকে অন্তত নিজের হাতে রান্না করে খাওয়াতে তো পারলাম, সে যেমনই হোক না কেন। তবে হ্যাঁ, ও বললো যে না ভালো হয়েছে, ভাইও বললো ভালোই হয়েছে। তো চলো হ্যাঁ, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার সন্ধ্যাবেলা দেখি কি করা যায় না যায়। কেকের দোকানে গেছিলাম, কেক আসার কথা ছিল কিন্তু সেটা এখনও এসে পৌঁছায়নি। তো দেখি সন্ধ্যার মধ্যে যদি আসে তাহলে অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। এখন আমার নিজের একটু ফ্রেশ হওয়ার পালা আর একটু স্নান করার পালা, বুঝতেই পারছো এমনিতেই গলার এই অবস্থা, তারপর বাসন টাসন মেজে পুরো ভিজে গেছি। তো চলো হ্যাঁ, এখনকার মতো নমস্কার জানাচ্ছি। আর অর্পণকে প্রচুর প্রচুর আশীর্বাদ করে দিও তোমরা, ওর যা ওর সারাটা জীবন যেন ভালোভাবে কাটাতে পারে, ও যেন সুস্থ থাকে, তোমরা একটু আশীর্বাদ করে দিও।